Hello and welcome to world of tarot. আমি আপনাদের ফের astrologer and tarot card reader Ananya Das. Hi my dear মীন রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের video according to tarot card আপনাদের মে মাস কেমন যাবে, আপনাদের কেরিয়ার, আপনাদের হেলথ, আপনাদের personal life, love life, money, everything কেমন যাবে, কত অবস্টিকালস আছে, কি গাইডেন্স আছে, পুরোটাই আমি as a tarot card reader হিসাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো hello, welcome to my channel world of tarot. আমি আপনাদের ফ্রেন্ড অ্যাস্ট্রোলজার আর ট্যারো কার্ড ananya Das. তো চলুন মীন রাশি দেখে নেওয়া যাক যে আপনাদের মে মাস কেমন যেতে চলেছে according to tarot card. Har Har Mahadev. মীন রাশি, Five of Swords, Ace of Wands, Two of Swords, the Moon, Four of Swords, Wheel of Fortune. এরপরে ফোর অফ সোর্ডের পরে is a Wheel of Fortune, অনেক কিছু বলে দেয় মীন রাশি। অ্যান্ড গাইডেন্স কার্ড কি এসছে আপনাদের জন্য? Ten of Cup. Wow, okay মীন রাশি, প্রথমেই আপনাদের যেটা বলি সেটা তো দেখুন, Five of Sword, Two of Sword and the Moon, এই তিনটে কার্ডকে যদি আমি একসঙ্গে কম্পেয়ার করি তো ফাইভ অফ সোর্ড দেখায় কম্পিটিশানকে। তো মীন রাশি আপনাদের জীবনে মারাত্মক কম্পিটিশান, সব জায়গায় আপনাকে ডিফিকাল্ট সিচুয়েশানকে আপনাকে হ্যান্ডেল করতে হয়, অবস্টিকালকে আপনাকে হ্যান্ডেল করতে হয়। আপনার লাইফ not easy, মানে আপনাদের লাইফে কোনো কিছু ইজিলি আসছে না মীন রাশি, এবং আপনাকে সেটা কন্টিনিউ আপনাকে সাফার করতে হচ্ছে। হতে পারে সেটা আপনার কেরিয়ার অর মানি, আপনার বিজনেস, আপনার পার্সোনাল লাইফ, হেলথ, যে কোনো জিনিস হতে পারে যেখানে প্রচুর অবস্টিকল আছে এবং কোনো কিছু ইজিলি আপনার কাছে আসছে না। আপনি কম্পিটিশানের মধ্যেও পড়ে আছেন, আপনাকে জাজ করা হচ্ছে, অনেক সময় আপনাকে অনেক খারাপ কথা, কটু কথাও সাধারণ মানে আপনার নিয়ার ডিয়ার ওয়ান অর আপনার কলিগ, বস এদের কাছ থেকে শুনতে হচ্ছে, এবং আপনি অনেক খাটছেন, অনেক পরিশ্রম করছেন, রেজাল্ট সেই মতো হয়তো মীন রাশি কিছুদিন যাবৎ আপনারা পাচ্ছিলেন না, এবং আপনারা অনেকটা কি বলবো লো ফিল করছেন। আমি এই কার্ড দেখে বুঝতে পেরেছি যে আপনারা অনেকটা লো ফিল করছেন, আপনার এনার্জি লেভেলটা একটু লো হয়ে আছে। মীন রাশি is a five of sword দেখায় যে হাই কম্পিটিশান অ্যান্ড আপনার একটা ফিলিং হচ্ছে যে আমি হেরে যাচ্ছি না তো, আমি হেরে যাব না তো, মানে লো ফিলিং হচ্ছে আপনার, বা আমার সাথে এটা হয়ে যাবে না তো, বা এই ঘটনা ঘটে যাবে না তো, কি হবে আমার লাভ লাইফে, আমাকে ডিচ করবে না তো, আমাকে ছেড়ে দেবে না তো, বা আমার পয়সার কমতি আসবে না তো, বা আমার শরীর খারাপ হয়ে যাবে না তো, আমি কেরিয়ারে সত্যি এতটা উঠতে পারবো। হাজারটা কোশ্চেন্স মাথার মধ্যে আপনাদের ঘুরছে, হাজারটা কোশ্চেন। অ্যান্ড টু অফ সোর্ড দেখাচ্ছে রাস্তা খুঁজে পাচ্ছেন না আপনি। দেখুন আপনার চোখটা বাঁধা হয়ে গেছে অ্যান্ড হোয়াইট ড্রেস পরা পার্সন আপনারা, অর্থাৎ পিওর সোল পিওর হার্টেড পার্সনগুলো রাস্তা খুঁজে পাচ্ছেন না, আপনার চোখটা বাঁধা অ্যান্ড আপনি দুটো শর্টকে ক্রস করে দিয়েছেন। নো, লাইক এ নো, আমি এটা করবো না, বা আমি এটা করতে চাই না, আমার এটা ভালো লাগছে না, লাইক এরকম ফিলিংস, মানে আপনারা রাস্তা খুঁজে পাচ্ছেন না, বাট আপনারা জানেন না আপনি যেখানে বসে আছেন তার পেছনে বিরাট সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে, পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, যা স্টেবিলিটিকে দেখায়। বাট আপনার মুনটা দেখুন, হাফ মুন, হাফ মুন মানে মন খারাপ, মনে কষ্ট। মুনটা যখন ফুল হয়ে যায়, মানে যাকে বলা হয় একেবারে ফুল মুন যেটাকে বলে, তখন মন সবচেয়ে ভালো থাকে মানুষের। আর স্মল মুন, সরু মুন যখন হয় তখন এটা রিপ্রেজেন্ট করে যে আমার মনটা ঠিক নেই, আমার মনটা কোনো না কোনো কারণে ডিস্টার্ব আছে, খারাপ আছে। বাট আপনি এটা দেখতে পাচ্ছেন না যে আপনি যেখানে বসে আছেন তার পেছনেই বিশাল অফুরন্ত ইনফাইনিটি যেটাকে বলা হয় সমুদ্র আছে, অর্থাৎ লিকুইড মানি, সমুদ্র ইমোশনকে দেখায়, প্রেম, ভালোবাসা, লিকুইড মানি। অ্যান্ড পাহাড় দেখুন, যদি দেখতে পান কার্ডটা, পাহাড় স্টেবিলিটিকে দেখায়, অর্থাৎ আপনার পেছনেই আছে স্টেবিলিটি, পাহাড়ের মতো স্টেবিলিটি, যাকে নড়ানো চড়ানো যায় না, like a career, অর্থাৎ আপনার ওরকম কেরিয়ার হতে পারে যাকে নড়ানো চড়ানো যাবে না, এমন কেরিয়ার, এমন পজিশন আপনার পেছনেই আছে, এমন মানি যেটা সমুদ্র সম, সমুদ্রের জল যেমন কোনোদিনও ফোরায় না, অফুরন্ত লাইক মানি আপনার কাছে আছে। আর সমুদ্রের মতো প্রেম, গভীর প্রেম, সমুদ্রের প্রেমকে বলা হয় গভীর প্রেম। কেউ তো আপনার লাইফে এমন আছে আর আসবে যে আপনাকে গভীরভাবে ভালোবাসবে, যার প্রেম কোনোদিনও ফুরাবে না। বাট আপনারা স্টিল now এই সিচুয়েশনটাকে দেখতে পাচ্ছেন না, আপনাদের চোখটা বন্ধ করা আছে, অর আপনি নিজেই হোয়াইট পাট্টি পরানো আছে, মানে কি ব্ল্যাক পাট্টি বলে অন্য কেউ চোখ যখন বন্ধ করে দেয়, মানে কারোর কথা শুনে কিছু শুনে যখন চোখ বন্ধ হয়ে যায় তখন ব্ল্যাক পাট্টি, বাট হোয়াইট পাট্টি অর্থাৎ আপনি নিজেই নিজের চোখটাকে বন্ধ করে রেখেছেন, দেখতে চাইছেন না, আপনার মনে হচ্ছে যে আমার লাইফে কিছু নাই।
আপনি নিজেই নিজের সিচুয়েশানটা ক্রিয়েট করছেন, বাট আপনার জন্য গড পাহাড় সম স্টেবিলিটি, পাহাড় সম career, beautiful career, stable career রেখেছে, যেখানে নড়চড় হবে না। প্রচণ্ড অফুরন্ত মানি রেখেছে অ্যান্ড গভীর প্রেম রেখেছে, যার সামনেই আপনি সুন্দরভাবে একটা পিওর হার্টেড পার্সন বসে আছেন, বাট আপনার চোখ বন্ধ বলে সেটা এই মুহূর্তে এই সিচুয়েশনে আপনি দেখতে পাচ্ছেন না মীন রাশি। অ্যান্ড সেইটা the moon card কি দেখায়, সেটা আপনাকে ডিস্টার্ব করছে। মুন দেখায় একটা মন খারাপের সিচুয়েশান, যেখানে আপনার চারদিকে আপনার ফ্রেন্ড হোক বা আপনার কুলিগ হোক অর সামথিং থার্ড পার্টি কেউ তো আছে, এখানে তিনজন দেখুন, আপনার ফ্রেন্ড, আপনার কুলিগ, থার্ড পার্টি, যে আপনাকে ডিস্টার্ব করে যাচ্ছে, কন্টিনিউ ডিস্টার্ব করে যাচ্ছে, আর আপনি উদাস। এখানে গ্রহণ যোগ দেখুন, সূর্যের উপর চন্দ্র মানে গ্রহণ যোগ তৈরি করেছে, কিন্তু গ্রহণ মানুষের জীবনে বেশিক্ষণ থাকে না, অল্প সময়ের জন্য থাকে। তো মীন রাশি আপনাকে বুঝতে হবে আপনার যে সিচুয়েশন এই মুহূর্তে তৈরি হয়ে আছে সেটা আপনি নিজেই ক্রিয়েট করেছেন, আপনি নিজেই বুঝতে পারছেন না যে আপনি কতটা স্টেবল পজিশনে আছে, গড আপনার জন্য কি কি রেখে দিয়েছে। তাই আপনার মনে হচ্ছে আপনার লাইফে গ্রহণ লেগে গেছে, আমার কাছে কিছু নেই, আমার খুব মন খারাপ, বাট it's no not অ্যাকচুয়ালিতে এই ধরনের সিচুয়েশন আপনাদের লাইফে নয়। তো মে মাসটায় আপনি তার ফল পাবেন। দেখুন ace of wand and ace of wand এসছে, এস অফ ওয়ান্ড দেখায় একটা নতুনভাবে নতুন কিছু তৈরি হওয়া, অর্থাৎ is a God blessings hand এবং ওয়ানটা ধরে আছে, অর্থাৎ নতুনভাবে নতুন কিছুভাবে গড আপনার সিচুয়েশনকে হ্যান্ডেল করছে। ছেড়ে দিন তার উপর, তাকে হ্যান্ডেল করতে দিন। গড যখন কোনো সিচুয়েশন হ্যান্ডেল করে সেটা অন্যরকমই হয়। তো আপনি যেই পরিস্থিতিতে এখন আছেন, যেখানে আপনার মনটা খারাপ আছে, সেই পরিস্থিতিতে আর থাকবেন না। মে মাসে গড আপনার পুরো কেরিয়ার, আপনার সিচুয়েশান, আপনার যাবতীয় সমস্ত প্রবলেমকে উনি স্বয়ং হ্যান্ডেল করছেন। অ্যান্ড এখানেও যদি দেখেন যে পাহাড় দেখতে পাবেন, গাছ গ্রোথকে দেখায়, গাছ মানে গ্রোথ, আর পাহাড় স্টেবিলিটি অ্যান্ড ওয়ান্ড যা দেখাচ্ছে আপনার কেরিয়ার ভগবান স্বয়ং হ্যান্ডেল করে দিচ্ছে। অর্থাৎ উনি বলছেন আমি আছি, don't worry, high পজিশনে যাবেন। মে মাসে দেখবেন আপনার আবার আগের জায়গাটা ফিরে পাবেন, আগের সম্মান ফিরে পাবেন। যদি এরকম সম্মানহানিও হয়ে থাকে, আগের সম্মান বা আপনার কোনো জিনিস আটকে গিয়ে থাকে সেটা আবার ব্যাক করে আসবে। অনেক অনেক কিছু আপনার লাইফে মে মাসে ব্যাক করে আসবে। আপনার কেরিয়ারটা মানে স্বয়ং গড হ্যান্ডেল করছে, তো কেরিয়ারটা তত্তর তত্তর করে মে মাসে এগিয়ে যাবে। অ্যান্ড দেখুন ফোর অফ, আমি আগেই বলেছিলাম ফোর অফ সোর্ডের পর হুইল অফ ফরচুন আসা not a joke. Four of sword প্রেয়ারকে দেখায়। আপনি যদি কার্ডটা ভালো করে দেখেন যে শুয়ে শুয়ে আপনি প্রেয়ার করছেন, একটা জানলা, সে জানলা দিয়ে গড উকি মারছে, লাইক that. অর্থাৎ আপনি প্রচুর প্রেয়ার করেছেন মীন রাশি, প্রেয়ারের ফলটা কি হলো? আপনি যে শুয়ে শুয়ে প্রেয়ার করেছেন যে আমার সিচুয়েশনটা গড একটু ঠিক করে দেন, প্রচণ্ড আপনারা পিওর হার্টেড 12 নাম্বার রাশি, মোক্ষের ঘর, গডের সাথে ডাইরেক্ট কানেকশান রাখেন। তাই আপনারা যখন প্রেয়ার স্টার্ট করেন সেটা কোনো গড না শোনা করতে পারে না। তো আপনি যেই মুহূর্তে প্রেয়ার স্টার্ট করেছেন যে আমার এই এই সমস্যা হচ্ছে, আমার পার্সোনাল লাইফে এই সমস্যা হচ্ছে, আমার হেলথে এই সমস্যা হচ্ছে, কি আমার কেরিয়ারে এই সমস্যা হচ্ছে, আমার মানিতে এই সমস্যা হচ্ছে, তো আমাকে হেল্প করো। এই বলে যেই মুহূর্তে আপনি প্রেয়ার স্টার্ট করেছেন, ভগবান আপনার জানলা দিয়ে উঁকি মারছে যে কে ও আপনি মানে এরকম যে কে প্রেয়ার করছে দেখি তো, এবং ভগবান উঁকি মেরে শুনছে যে আপনার প্রেয়ারটা কি, এবং সেই প্রেয়ারটা যে শোনা হলো, কারণ তার পরের কার্ডই এসছে হুইল অফ ফরচুন। এইটা তার মানে কি বলবো সবচেয়ে বড় প্রসেস বা সবচেয়ে বড় আপনি ধরে নিতে পারেন স্ট্যাম্প যে আপনার প্রেয়ার শোনা হলো। কারণ আপনি প্রেয়ার করেছেন, গড উকি মেরেছে, উকি মেরে কান পেতে আপনার প্রেয়ার শুনেছে। That's why এই প্রেয়ারের পর আপনার প্রেয়ারের পরের কার্ডটাই আসল হয়, যে প্রেয়ারটা কতটা শোনা হলো কি হলো না। That's why prayer শোনা হলো, এর পরের কার্ড এসে হুইল অফ ফরচুন, ভাগ্যের কার্ড। গড বলছে জলক তোমার ভাগ্য বদলে দিলাম, অর্থাৎ কি তোমার সিচুয়েশন বদলে দিলাম। হুইল মানে চাকা ঘুরছে, তো আপনার যদি কোনো এক জায়গায় কিছু আটকে গেছিল বা তার চাকাটা হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা, কি চাকা ঘুরছে? ভাগ্যের চাকাটা ঘুরছে। অর্থাৎ চাকাটা যদি এক জায়গায় আটকে গিয়েছিল, আপনার মনে হচ্ছিল যে আপনার আটকে গেছে, তো গড বলছে ওকে নো প্রবলেম, প্রেয়ার করেছেন তো তার ফল দিলাম। তার ফলে আপনি কি পাচ্ছেন দেখে নিন। তার ফলে আপনি যদি দেখেন এখানে চারটে সিম্বল যদি আপনি দেখতে পান, তো ফার্স্ট সিম্বল যেটা প্রথমেই দেখাচ্ছে, সেই ফার্স্ট সিম্বলে দেখাচ্ছে বৃষকে, যেটাকে লাক্সারি দেখায়, মানি দেখায়। তো গড বলছে যদি আটকে থাকে মানি, তো ইয়েস আপনার মানি সার্কেল আবার স্টার্ট হবে। হাতে টাকা যদি ফ্রিজ হয়ে থাকে মানি, তো আপনার সেই মানি সার্কেল আবার শুরু হবে, আনফ্রিজ হবে মানি, অর্থাৎ মানি আসা শুরু হবে। And is a lion, lion কি? লায়ন কারেজ, শক্তি, সাহস। কোনো কারণে শরীর অসুস্থ ছিল, মানসিক অসুস্থতা ছিল, কোনো প্রবলেম ছিল, সাহসের কমতি হচ্ছিল, কারেজের কমতি হচ্ছিল, আলস্যতা আসছিল, ভালো লাগছিল না কাজ করতে, তো বললো ওকে দেয়া হলো শক্তি, কারেজ, গুড হেলথ আপনাকে দেয়া হলো। যদি সেখানে প্রবলেম হয়ে থাকে। যে কন্যা, লাভ, প্রেম, যদি পার্সোনাল লাইফে প্রেমের অভাব ছিল, ভালোবাসার অভাব ছিল, সেখানে মনোমালিন্য, সেখানে ঝামেলা, তার জন্য যদি প্রেয়ার হয়ে থাকে তো সেটাও ঠিক করে দেওয়া হলো। অর্থাৎ সেখানে যদি কিছু প্রবলেম ছিল সেটা বলা হলো ওকে চাকা ঘুরছে, সেটা আবার সলভ হবে, নয় নিউ লাভ আসবে, টক্সিক লাভ কেটে যাবে, নয় সেই লাভটাই ভালো হবে, নয় হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো হবে। এবং যদি ডিভোর্স সেপারেশনের মতো অবস্থা ছিল যেখান থেকে আপনারা প্রেয়ার করছিলেন, সেটাও ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর নয় যদি প্রচণ্ড খারাপ হয় সেটা আপনার জন্য, তাহলে সেটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে, নিউ ফ্রেশ কিছু আপনার লাইফে আসার সম্ভাবনা আছে। আর is a চিল, চিল অর্থাৎ হচ্ছে মানে প্রচণ্ড বুদ্ধি, ইন্টেলিজেন্ট পাওয়ার, শার্প মাইন্ড, অর্থাৎ আপনাদের ইন্টেলিজেন্ট পাওয়ার, শার্প মাইন্ড সেটাও কিন্তু দেওয়া হলো। অ্যান্ড বলা হলো যে এবার বুদ্ধি দিয়ে কাজ করা হোক, এটা বলছে ভগবান, বুদ্ধি দিয়ে আপনার ক্রিয়েটিভ পাওয়ার দিয়ে কাজ করুন এবং এগিয়ে যান। মহাদেব এটাই আপনাকে বলছে। That's why আপনার প্রেয়ার শোনা হলো। অ্যান্ড প্রেয়ারের পরে হুইল অফ ফরচুন, অর্থাৎ ভাগ্য আপনার ঘুরছে আপনার প্রেয়ারের জন্য।
আপনার প্রচণ্ড পরিশ্রম, ডিটারমিনেশনের জন্য সবচেয়ে বড় কথা, আপনি ভগবানের কাছে অবশ্যই মীন রাশি প্রেয়ার করেছেন যে আমার এই প্রবলেম সলভ হোক, তো সলভ হচ্ছে। আপনার সেই প্রবলেমটা মে মাসে সলভ হচ্ছে, আপনার প্রেয়ার শোনা হলো। কেন বলছি আরও দেখুন, the guidance card এসছে 10 of cup, 10 of cup full, একদম একটা সার্কেল কমপ্লিট হচ্ছে। এই যে রেনবো কার্ড, অর্থাৎ রেনবো কখনো একটা ঝড় বৃষ্টি হলো, তারপর বৃষ্টির পর সূর্যের আলো উঠলো, সেই সূর্যের আলোটা যখন বৃষ্টির ফোঁটার মধ্যে পড়লো, সাত রং খিলে গেল। অর্থাৎ অনেক ঝড় হয়ে চলে গেছে আপনার লাইফ থেকে, অনেক বৃষ্টি হয়েছে আপনার উপর, এবার সূর্যের আলো উঠেছে, সেই বৃষ্টির ফোঁটার উপর সূর্যের আলোটা পড়েছে, সাতটা রং আপনার জীবনে আসছে। অর্থাৎ সাত রঙে সাতটা জিনিস, মানি হোক, হেলথ হোক, লাভ হোক, কেরিয়ার হোক, পার্সোনাল লাইফ হোক, অর সামথিং, সাত রঙে সাতটা জিনিস আপনার জন্য আসছে। Is a complete, 10 number card complete. তো মে মাসে আপনি অনেক কাজ কমপ্লিট করবেন যেটা আটকে গেছিল কোনো কারণে, যেটা আপনাকে প্রবলেমে ফেলেছিল, আপনি কাঁদছিলেন, আপনি প্রেয়ার করছিলেন যে এটা কেন হচ্ছে না, এটা কবে কমপ্লিট হবে, তো মে মাসে সেটা আপনার কমপ্লিট হবে। সেটা যেই কাজই হোক, সেটা কেরিয়ার, ব্যবসা থেকে হোক, পার্সোনাল লাইফের কিছু হোক বা হেলথের কিছু হোক, আপনার সেটা কমপ্লিট হবে। কোনো ডিল হোক, কোনো প্রজেক্ট হোক, আপনার কমপ্লিট হবে। আপনার লক্ষ্য ফাইনালি আপনি পৌঁছে যাবেন মে মাসে। দেখবেন বড় মাস আপনার জন্য হতে চলেছে। অ্যান্ড আপনার ফ্যামিলি আপনার সঙ্গে থাকবে, প্রাউড ফিল করবে আপনার কাজের জন্য আপনার ফ্যামিলি। অর্থাৎ সব কিছু নেগেটিভ হতে হতে যখন আপনার মনটা একেবারে ভেঙে গেছিলো, সেখান থেকে পুরো সিচুয়েশানটাই আপনাদের জন্য ঘুরে যাচ্ছে, পুরো ভাগ্যের চাকাটাই আপনাদের জন্য ঘুরে যাচ্ছে। Proud feel, good family, healthy family, ফ্যামিলির সাথে ভালো টাইম কাটানো, ফ্যামিলি আপনাকে আপনাদের প্রাউড অনুভব করা এবং অনেক কিছু লাইফে কমপ্লিট হবে এই মে মাসে। মে মাসটা is a big month, বড় টাকার মাস, বড় অ্যাচিভমেন্টের মাস আপনার জন্য হতে পারে মীন রাশি। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তো আমি যতটা ভালোবাসা আপনাদের দিচ্ছি, উল্টো দিক দিয়ে ততটা ভালোবাসা এক্সপেকটেশন রাখি, তো ততটা ভালোবাসাই প্লিজ দেবেন। আর আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।